ট্যাব কেলেঙ্কারিতে গ্রেফতার আরও এক। এবার সাবির আলম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করল মালদার হবিবপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। ইসলামপুর থেকে গ্রেফতার করা হয়েছে এই ব্যক্তিকে। রাজ্যের নানা প্রান্তে স্কুল থেকেই ট্যাবের দুর্নীতির অভিযোগ এসেছে। কলকাতা এবং মালদা পুলিশ বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্তে নেমেছে। পৃথক তদন্ত করছে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডিও। উল্লেখ্য, রাজ্য সরকারি স্কুলগুলির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার সুবিধার্থে ট্যাব কেনার জন্য সরকারি তরুণের স্বপ্ন প্রকল্পে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে এককালীন 10,000 টাকা করে দেওয়া হয় পড়ুয়াদের। আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা ঢুকে যায়। স্কুলের মাধ্যমেই করা হয় আবেদন। কিন্তু অভিযোগ, এবছর রাজ্যের অনেক পড়ুয়ার অ্যাকাউন্টেই ট্যাবের টাকা ঢোকেনি, বরং তা চলে গিয়েছে অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে। টাকা ঢোকার সঙ্গে সঙ্গেই এটিএম থেকে সেই টাকা তুলেও নেওয়া হয়েছে বলেই অভিযোগ ওঠে। সেই তদন্তে নেমে এখনো পর্যন্ত 22 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে প্রাথমিক স্কুলের শিক্ষক থেকে শুরু করে কৃষক সকলেই রয়েছেন।
আপনার কিসের জন্য ধরা হয়েছে?
আমাকে ফাঁসাইছে।
হ্যাঁ, কি কারণ?
আমাকে ছেলে একটা অ্যাকাউন্ট।